কাঠুরের সংসার। গ্রামের শেষ প্রান্তে জঙ্গলের ধারে থাকে কাঠুরে কানাইলাল আর তার স্ত্রী মাধবী। বহু বছর সংসার করেও তাদের ঘরে কোনো সন্তান আসেনি।
বছরের পর বছর কেটে গেল, তবু আমাদের ঘরটা আজও ফাঁকা রইল গো।
ভাগ্যের লিখন কেউ কাটতে পারে না মাধবী, আশা নিয়েই বাঁচতে হবে।
মাধবীর চোখ ভরে ওঠে। সে মনে মনে শুধু একটাই প্রার্থনা করে, একটি সন্তানের হাসি।
একদিন সন্ধেবেলা কাঠ কাটতে গিয়ে কানাইলাল জঙ্গলের পথে এক আহত সাধুর সঙ্গে ধাক্কা খায়।
ক্ষমা করবেন বাবা, আমি আপনাকে দেখতে পাইনি। আঘাতটা গভীর রে বাবা, তবে নদীর ওপারে যে গাছে সোনালি ফল ধরে সেই ফল খেলে আমি সুস্থ হব।
ঠিক আছে বাবা, আমি সেথায় গিয়ে সেই ফল নিয়ে আসব।
এরপর কানাইলাল ফল নিয়ে আনার জন্যে সেখান থেকে রওনা দেয়। কানাইলাল কাঁপতে থাকা শরীর নিয়েও বরফ ঠান্ডা নদী পার হয়।
আরে এই তো সেই গাছ, এই গাছের জন্যই বাবা বলেছিল। যাই, এক্ষুনি গাছ থেকে একটা পেড়ে নিই। আরে এই এই তো পেয়েছি।
এরপর কানাইলাল ফল নিয়ে রওনা দেয়। এরপর কানাইলাল বাবার কাছে সেই ফল নিয়ে আসে। বাবা বলে কানাইলালকে,
তোর হৃদয় পবিত্র, চাইলে তোর জীবনে আশীর্বাদ দিতে পারি। আমার একটিই চাওয়া বাবা, একটি সন্তান।
এরপর সাধু একটি শুকনো ফল দেয়।
এই ফল তোর স্ত্রীকে দিস, তবে মনে রাখিস সেই সন্তান হবে বিশেষ, তার জীবনে বিপদ আসবে।
আগে বাবা, ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
এরপর কানাইলাল সে ওখান থেকে বাড়ির দিকে রওনা দেয়।
এক বছরের মধ্যেই মাধবীর কোলে আসে কন্যা সন্তান। জন্মের মুহূর্তেই সবাই অবাক।